আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা চলে আসলাম ঐতিহাসিক গুইমারা বাজার। এটি একটি পাহাড়ি বাজার, আর এই বাজারটি বসে সপ্তাহে একদিন মঙ্গলবার। এই বাজারে আপনি সব রকম জিনিস পেয়ে যাবেন, বিশেষ করে হাঁস, মুরগি, তারপরে কাঁচা বাজার, শাকসবজি, আম, কলা, পেঁপে ইত্যাদি এই ধরনের জিনিস বেশি পাবেন। তারপর এখানে পাহাড়িদের শুটকি পাওয়া যায় এখানে, তারপর মা গে মরিচ। এখানে আসলে পাহাড়ি মোরগ পাবেন ভালো ভালো, পাহাড়ি মোরগের বাচ্চাও আছে, বড় সাইজের মোরগ আছে এখানে, তিন কেজি সাড়ে তিন কেজি হলো মোরগ দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে বাচ্চা, এগুলো পাহাড়িদের, আর এগুলো হচ্ছে আপনার ব্যাপারীদের হাঁসের বাচ্চা। এদিকে চীনা হাঁসের বাচ্চা আছে। তারপর এখানে ছাগলের বাজারও বসে, গরুর বাজারও বসে, সব ভিন্ন ভিন্ন জায়গায় বসে। কাঁচা বাজার এক পাশে, মুরগির বাজার এক পাশে, ছাগলের বাজার এক পাশে, গরুর বাজার এক পাশে। এখানে হচ্ছে সব চীনা হাঁস, এগুলো হচ্ছে সব শুটকি, পাহাড়ি শুটকি, মানে পাহাড়িদের। এখানে মরিচগুলো অনেক ঝাল, পেঁয়াজগুলো অনেক ঝাঁজ, এগুলো দেখতেছেন এগুলো সব ঝাল মরিচ পাহাড়িদের। এইদিকে আছে একটা হাঁস, এদিকে কিছু মুরগি আছে, তারপর শুটকি। এখানে আমি বিশেষ করে আপনাদেরকে দেখানোর জন্য মুরগিগুলো ভালো করে তুলছি আর কি ভিডিওতে। এখানে পাহাড় থেকে মোরগ মুরগি বিক্রি করতে আনে। এদিকে বাচ্চা আছে কিছু, বাচ্চা বাচ্চা, এদিকে হাঁস, চীনা হাঁস বড় বড়, এক একটা চার কেজি পাঁচ কেজি হবে। এখানে দেখেন সব, এগুলো সব ব্যাপারীরা কালেকশন করছে বিক্রি করার জন্য। দেখেন খুব সুন্দর সুন্দর মোরগ, ডিমের মুরগিও আছে অনেক, দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে যে কোনো বাজার থেকে অথবা যে কোনো জায়গা থেকে এখানে আসতে পারবেন, এসে যে কোনো জিনিস কালেকশন করতে পারবেন। গরু, ছাগল, তারপর হাঁস, মুরগি, কবুতর, শাকসবজি, কাঁচা ফল। এখানে বড় সাইজের দুটো রাজা হাঁস আছে। এখানে মোরগের দাম মোটামুটি ভালোই, একদম আহামরি কম না, একদম আহামরি বেশিও না, আহামরি কমও না।
এখানে দেখেন, এখানে বেচা কিনা চলতেছে। চীনা হাঁস, এগুলো অনেক সুন্দর চীনা হাঁসগুলো চারোটা। এইগুলাও ব্যাপারীরা কিনে রাখছে আর কি বিক্রি করার জন্য, হাটে নিয়ে গিয়ে বিক্রি করবে আবার। এখান থেকে অন্য হাটে নিয়ে যাবে। এখানে পান সুপারি এগুলো সব সাপ্তাহিক বাজারে বসে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আমি সবসময় পাহাড়ি ভিডিওই কালেকশন করি, পাহাড়ি ভিডিও করি যাতে আপনাদেরকে দেখাতে পারি। এখানে শুটকিগুলো অনেক গন্ধ, এই বাজারে গেলে অবশ্যই একটি মাস্ক ব্যবহার করবেন। এখানে গন্ধের জন্য আপনি দাঁড়াতে পারবেন না, গন্ধ বেশি। এই ছাগলের বাজার চলে আসলাম। এখানে সব ব্ল্যাক বেঙ্গল ছাগল, বড় তেমন কোনো ছাগল নাই, বেশিরভাগ সব ব্ল্যাক বেঙ্গল। দেখেন, আমি গন্ধের কারণে বেশি ঢুকতে পারি না এখানে। ছাগলগুলোর যে গন্ধ, গন্ধ বেশি। দেখেন ব্ল্যাক বেঙ্গলের বাচ্চা, ব্ল্যাক বেঙ্গল পাঠা বেশি এখানে। ওরা সাধারণত পাঠার মাংস বেশি খায়। আলুও মোটামুটি সস্তা আছে এখানে। এখন আমি চলে যাচ্ছি আবার মোরগ এই বাজারের দিকে। দেখছেন সব শুটকি আর শুটকি, শুটকি, মোরগ, মুরগি এগুলো একটু বেশি। এখানে নানা রকমের জিনিস পাওয়া যায়, যদি কখনো আসেন দেখতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতুহু।